আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। দুধ এর অর্থ কৃমি, দুধ তার মানে কৃমি, আমরা বলি কৃমি, আরবিতে বলতে হবে দুধ। হাসাহাসিয়া এর অর্থ অ্যালার্জি, হাসাহাসিয়া এর অর্থ অ্যালার্জি, আমরা বলি অ্যালার্জি, আরবিতে বলতে হবে হাসাহাসিয়া। আমরা বলি চুলকানি, আরবিতে বলতে হবে হাসাহাসিয়া। জুকাম এর অর্থ সর্দি, জুখাম এর অর্থ সর্দি, আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জখাম, জখাম এর অর্থ সর্দি। কাহাহা, কাহাহা এর অর্থ কাশি, কাহাহা এর অর্থ কাশি, আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে কাহাহা। ইসহাল এর অর্থ ডায়রিয়া, ইসহাল এর অর্থ ডায়রিয়া, আমরা বলি ডায়রিয়া, আরবিতে বলতে হবে ইসহাল, ইসহাল তার মানে ডায়রিয়া, ডায়রিয়া তার মানে ইসহাল। হারারা এর অর্থ জ্বর, হারারা এর অর্থ জ্বর, আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা, হারারা এর অর্থ জ্বর। কাই এর অর্থ বমি, কাই এর অর্থ বমি, আমরা বলি বমি, আরবিতে বলতে হবে কাই, আমরা বলি বমি, আরবিতে বলতে হবে কাই, কাই এর অর্থ বমি। মাগস এর অর্থ পেট ব্যথা, মাগস এর অর্থ পেট ব্যথা, আমরা বলি পেট ব্যথা, আরবিতে বলতে হবে মাগস, আমরা বলি পেট ব্যথা, আরবিতে বলতে হবে মাগস। সুদা এর অর্থ মাথা ব্যথা, সুদা এর অর্থ মাথা ব্যথা, আমরা বলি মাথা ব্যথা, আরবিতে বলতে হবে সুদা, আমরা বলি মাথা ব্যথা, আরবিতে বলতে হবে সুদা, সুদা এর অর্থ মাথা ব্যথা। দুঃখা এর অর্থ মাথা ঘুরা, দুঃখা এর অর্থ মাথা ঘুরা, আমরা বলি মাথা ঘুরা, আরবিতে বলতে হবে দুঃখা, আমরা বলি মাথা ঘুরা, আরবিতে বলতে হবে দুঃখা। আলাম এর অর্থ ব্যথা, আলাম এর অর্থ ব্যথা, আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আলাম, আলাম এর অর্থ ব্যথা। মাদি এর অর্থ গ্যাস্ট্রিক, মাদি এর অর্থ গ্যাস্ট্রিক, আমরা বলি গ্যাস্ট্রিক, আরবিতে বলতে হবে মাদি, আমরা বলি গ্যাস্ট্রিক, আরবিতে বলতে হবে মাদি। রাবু এর অর্থ হাঁফানি, রাফু রাবু এর অর্থ হাঁফানি, আমরা বলি হাঁফানি, আরবিতে বলতে হবে রাবু, রাবু তার মানে হাঁফানি। আবার দেখুন মারিদ এর অর্থ অসুস্থ, আবার মারিদ এর অর্থ রুগী, আমরা বলি রুগী, আরবিতে বলতে হবে মারিদ, মারিদ এর অর্থ রুগী। তবিব এর অর্থ ডাক্তার, তবিব এর অর্থ ডাক্তার, আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব, তবিব তার মানে ডাক্তার। আবার দেখুন দুধ তার মানে কৃমি, দুধ তার মানে কৃমি, আমরা বলি কৃমি, আরবিতে বলতে হবে দুধ। হাসাহাসিয়া, হাসাহাসিয়া এর অর্থ অ্যালার্জি, হাসাহাসিয়া তার মানে অ্যালার্জি। জুখাম, জুখাম এর অর্থ সর্দি, জুখাম তার মানে সর্দি, সর্দি তার মানে জুখাম। কাহাহা, কাহাহা এর অর্থ কাশি। ইসহাল, ইসহাল এর অর্থ ডায়রিয়া। হারারা এর অর্থ জ্বর, হারারা এর অর্থ জ্বর। আবার বারুদ এর অর্থ ঠান্ডা, বারুদ এর অর্থ ঠান্ডা। আবার হারারা এর অর্থ গরম। কাই এর অর্থ বমি, মাগস এর অর্থ পেট ব্যথা, সুদা এর অর্থ মাথা ব্যথা, দুঃখা এর অর্থ মাথা ঘুরা, দুঃখা এর অর্থ মাথা ঘুরা, আলাম এর অর্থ ব্যথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।